এখন তুমি যে গল্পটা পড়ছ সেটা আমারই লেখা। একটু খেয়াল করলে তোমার কল্পনার চোখে দেখতে পাবে আমার হাসি, আমার স্মৃতি। গল্পের প্রতিটি পাতায় কেমন যেন একটা অদ্ভুত জাদু আছে, যেটা পেরিয়ে যায় সময়ের রেখায়, এক ফুৎকারে উড়িয়ে দেয় তোমার মনোসংযোগের সীমানা। এখন তুমি যে চরিত্রটাকে ভালোবাসো সে চরিত্রটা আমারই অন্তর্গত। প্রতিটি ভাবনায় সে আসে, সে চলে যায়, আর আমি এখানে বসে তার ফেরার অপেক্ষা করি। গল্পে কখনো সুখ, কখনো দুঃখ, কখনো বিরহ, কখনো মিলন, এই সবই তো আমারই অনুভূতি, আমারই জীবন। যতটুকু লিখেছি সেগুলোই আমি। তবে তুমি যদি একে শুধু গল্প ভাবো, তবে গল্পের মাঝে হারিয়ে যাবে আমার অস্তিত্বের মধ্যে। তবে আমি জানি যতটা খোলামেলা হতে চাই ততটাই হতে পারি না, কারণ তোমার মাঝে আমার লেখার ছায়া রয়েই যায়। তবে তুমি যখনই এই গল্প পড়বে, তোমার চোখের মধ্যে আমি আবার উঠে দাঁড়াব, কারণ গল্প তো শুধু কল্পনা নয়, গল্প হলো জীবন, যে জীবনের শেষ পৃষ্ঠা তুমি কখনোই খুলবে না, কেননা সেই পৃষ্ঠায় আমার গল্পে লেখা আছে শুধু তোমার জন্য।